আইপিএল বনাম পিএসএল চ্যাম্পিয়ন্স ট্রফির সুবাদে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট জগতে একটি চমৎকার প্রতিযোগিতার সূচনা হয়েছে। এই প্রতিযোগিতার কারণে আইপিএলে অংশ নেওয়া বিদেশি ক্রিকেটাররা পিএসএলে খেলার সুযোগ পাচ্ছেন না। অন্যদিকে যারা আইপিএলে দল পাচ্ছেন না, তারা মূলত পিএসএলে খেলছেন। তবে আইপিএলের দলগুলো বদলি খেলোয়াড় হিসেবে বেশ কিছু ক্রিকেটারকে তাদের স্কোয়াডে যুক্ত করতে পারে। যদি এমন হয়, তাহলে পিএসএলের আহ্বান প্রত্যাখ্যান করে বেশ কয়েকজন তারকা খেলোয়াড় ভারতে খেলতে আসবেন। Matthew Short, Australia. সাম্প্রতিক সময়ে সাদা বলের ক্রিকেটে ধারাবাহিক ভালো পারফরম্যান্স দেখিয়েছেন ম্যাথু শর্ট। তবে আইপিএলের মেগা নিলামে তিনি কোনো দল পাননি। এরপর তিনি ইসলামাবাদ ইউনাইটেডের সাথে চুক্তিবদ্ধ হন, কিন্তু মিচেল মার্শের ইনজুরির কারণে লখনৌ সুপার জায়ান্টস এই ব্যাটসম্যানকে বদলি হিসেবে নিতে আগ্রহী। টি-20 ক্রিকেটে 150 স্ট্রাইক রেটে প্রায় 3000 রান করা এই ওপেনার দ্রুত সূচনা দেওয়ার ক্ষেত্রে বিশেষ পারদর্শী। এছাড়াও তিনি বল হাতেও অবদান রাখতে পারেন, তাই তিনি লখনৌয়ের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন। যদি উভয় পক্ষ সমঝোতায় পৌঁছায়, তাহলে পিএসএল নয় বরং আইপিএলেই ম্যাথু শর্টকে দেখা যেতে পারে। Michael Bracewell, New Zealand. 2024 সালের বেশিরভাগ সময় মাঠের বাইরে ছিলেন মাইকেল ব্রেসওয়েল, ফলে আইপিএল নিলামে কোনো দলই তাকে বেছে নেয়নি। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অসাধারণ পারফরমেন্স ফ্র্যাঞ্চাইজি দলগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে টি-20 ফরম্যাটে তাকে একজন পরিপূর্ণ অলরাউন্ডার হিসেবে বিবেচনা করা হয়। তাই লখনৌ সুপার জায়ান্টস বা দিল্লি ক্যাপিটালস যদি তাকে তাদের দলে যুক্ত করে, তাহলে তা মোটেই অবাক করার মতো ঘটনা হবে না। যদি এমনটি ঘটে, তাহলে মুলতান সুলতানসের জন্য এটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ আইপিএলে ডাক পেলে এই কিউই তারকা সেখানে চলে যাবেন। Alzarri Joseph, West Indies. Peshawar Zalmi draft থেকে আলজারি জোসেফকে বেছে নিয়েছিল, কিন্তু যদি এই ক্যারিবীয় পেসার আইপিএলে ডাক পান, তাহলে পেশোয়ারের সেই সিদ্ধান্ত ভুল প্রমাণিত হতে পারে। জশ হ্যাজলউডের ইনজুরির পর এই সম্ভাবনা আরও বেড়ে গেছে। আইপিএলে জোসেফের রেকর্ড তেমন উল্লেখযোগ্য নয়। 22 ম্যাচে তিনি 21 উইকেট নিয়েছেন, যার ইকোনমি রেট 9.5-এরও বেশি। তবে উইকেট নেওয়ার ক্ষেত্রে তার যথেষ্ট দক্ষতা রয়েছে এবং তিনি ভালো পেস জেনারেট করতে পারেন। তাই বেঙ্গালুরু তাকে বদলি খেলোয়াড় হিসেবে দলে নিতে পারে। যদি এমন হয়, তাহলে পেশোয়ার জালমিকে আবার নতুন কোনো পেসার খুঁজতে হবে।